মহেশপুর উপজেলা শিক্ষক কর্মচারী কল্যাণ সমিতির ত্রিবার্ষিক নির্বাচনের আজ ভোট অনুষ্ঠিত হচ্ছে। ভোটে সভাপতিত্ব প্রার্থী হচ্ছে মোজাম্মেল। প্রমাণ রেখে দিচ্ছি কারা কারা কাজ করেছিল মনির স্যারের। তাদের এই কি খবর? এই আমাদের আর এক স্যার জহুরুল স্যার চলে এসছে, মনির স্যারের আর একটা কর্মী। লোকে চিনে ফেলবে দেখে মাস্ক পরে এসছে। মনির স্যারের ভোটার মাস্ক পরে এসছে, মাস্ক একটু খোলেন, বলেন আপনি কাকে ভোট দিয়ে যাচ্ছেন বলেন।
এই কথা তো বললে হবে না।
সাধারণ সম্পাদক পদপ্রার্থী মনিরুজ্জামান। পর্যবেক্ষণ করলেন, কি বুঝলেন বলেন?
নির্বাচন মোটামুটি সুষ্ঠু নির্বাচন হচ্ছে।
জি জি।
তো আমি মনে করি আরও উৎসবমুখর পরিবেশ হওয়া উচিত ছিল, তারপরেও সব মিলে মোটামুটি একটা সুন্দর পরিবেশেই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমি মনে করি যে আমাদের এই মহেশপুর মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক শিক্ষক সমিতির নির্বাচনটা একটি ঐতিহ্যবাহী নির্বাচন বলে মনে করছি এবং আশা করি যে ভোট সুষ্ঠু হচ্ছে এবং আমার মনে হয় যে এর কাঙ্ক্ষিত ফলাফল ভালোই পাওয়া যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।